আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই বইটা দেখতে পাচ্ছেন, বইটার নাম হচ্ছে পারাডোক্সিকাল সাজিদ। এটা লিখেছে আরিফ আজাদ। আর এই বইটা এমন একটা বই যেটা নাস্তিকদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছে। নাস্তিকদের জন্য খুব প্রয়োজনীয় একটা বই। আমাদের সচরাচর বিভিন্ন নাস্তিক আমাদের বিভিন্ন রকম প্রশ্ন করে, আল্লাহ সম্পর্কে বিভিন্ন রকম প্রশ্ন করে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলে। সেই রকম প্রশ্নের উত্তর কিন্তু এই বইটাতে দেওয়া আছে। আপনারা দেখেন এই কন্টেন্টে অনেক কিছুই রয়েছে। যেমন এই প্রথমে একজন একজন অবিশ্বাসীর বিশ্বাস, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবিশ্বাস করে তাদের প্রতি যে বিশ্বাস জাগানো হবে সেই সে অনুযায়ী এই প্যারাটা লেখানো হয়েছে। তারপর বাউান্ন পেজ নাম্বার দেখতে পাচ্ছেন, স্রষ্টাকে কে সৃষ্টি করলো। এই জিনিসটা আমাদের মনে জাগতেই পারে যে স্রষ্টা আছে, স্রষ্টাকে আবার কে সৃষ্টি করলো। এর উত্তর কিন্তু সম্পূর্ণভাবে এই বইটাতে দেওয়া আছে। বইটা খুবই সুন্দর বই। আপনারা যারা ইসলামকে নতুনভাবে জানতে চান, ইসলামকে পড়তে চান, ইসলামের প্রতি কোনো সন্দেহ থাকলে বইটা নিতে পারেন, পড়ে দেখবেন ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আর এটা লিখেছিলেন আরিফ আজাদ, এর আগে তো বলেছি। আর এটার প্রাইস রেট যত সম্ভব ফিক্সড প্রাইস রয়েছে, সেটা হচ্ছে দুশো টাকা। আপনারা বইটা নিতে পারেন, হয়তো কোনো কোনো দোকানে সেটা ডিসকাউন্টে কিছু কমাতেও পারে। খুবই সুন্দর একটা বই।